আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আর আজকে তিন চার দিন ধরে হচ্ছে ভিডিও দিতে পারতেছি না, কারণ আমাদের একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর আমি এই ফোনটা দিয়ে হচ্ছে আমার ভিডিও করি। তো আলহামদুলিল্লাহ আমরা সকলেই সুস্থ আছি। অ্যাক্সিডেন্টে হচ্ছে আমার হাতে ফোনটা ছিল, ফোনটা হচ্ছে ভেঙে মানে পরে তারপর এটার উপর দিয়ে হচ্ছে গাড়ি যায় আর কি, গাড়ির চাকা যায়। তো ফোনটা আমার একেবারে ভেঙে চুরমার হয়ে গেছে। তো এই যে একেবারে মেইন ডিসপ্লে তারপর একেবারে বাঁকা হয়ে গেছিলো ভিতর থেকে পিছনে ব্যাক পার্টে। তো একবার হচ্ছে ডিসপ্লে লাগানোর পরে হচ্ছে আবারও ডিসপ্লেটা চলে যায়, সাথে সাথেই যেদিন লাগাই বাসায় আনার সাথে সাথেই আবার নষ্ট হয়ে যায়। পরে আজকে হচ্ছে আবারও এই যে ডিসপ্লেটা লাগাই নিয়ে আসছি। তো এই জন্য হচ্ছে ভিডিও আর কি দেওয়া দিতে পারি না এই কয়েকদিন। তো ইনশাল্লাহ এখন থেকে হচ্ছে আর কি ভিডিও দিব। আর এই যেটা ভিতরে সব একেবারে নতুন হয়ে গেছে, আবার একেবারে সব চেঞ্জ করে ফেলছি। শুধু এখানের যা কি বলে এটাকে সেটিংগুলো নিয়ে আর কি অন্য একটা ইসে লাগাইছে, যে কাভার টাভার সব চেঞ্জ করে দিছে।